আচ্ছা, আপনি কি কখনো কল্পনা করেছেন কোনো প্রযুক্তিগত ডিগ্রি ছাড়াই স্বল্প বাজেটে একেবারে নিজের হাতে জাদুতে কেউ উড়োজাহাজ বানিয়ে আকাশে উড়াতে পারে? শুনতে অবিশ্বাস্য লাগলেও বাংলাদেশে এই অসম্ভবকে সম্ভব করেছেন মানিকগঞ্জের তরুণ জুলহাস মোল্লা। তার কৃতিত্ব শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। চলুন আজ জানাবো তিনি কিভাবে তার স্বপ্নকে বাস্তবে রূপ দিলেন। মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা এলাকার এই তরুণ ছোটবেলা থেকেই ছিলেন উদ্ভাবনী চিন্তাধারার মানুষ। পড়াশোনা চালিয়ে যেতে পারেননি, তবে তার অদম্য ইচ্ছে শক্তি তাকে থামিয়ে রাখতে পারেনি। ছোটবেলায় খেলনা ভেঙে নতুন কিছু বানানোর শখ থেকেই তিনি একসময় ভাবলেন, আমি নিজেই একটি উড়োজাহাজ তৈরি করব। শুনতে আবেগ লাগলেও জুলহাস চার বছর ধরে রাত দিন পরিশ্রম করে বিভিন্ন যন্ত্রাংশ জোগাড় করে স্বল্প বাজেটে নিজেই তৈরি করলেন একটি আসল উড়োজাহাজ। কিন্তু এটি কি আসলে উড়বে? একটি উড়োজাহাজ তৈরি করতে বিশাল বাজেট এবং উন্নত প্রযুক্তি প্রয়োজন হয়, কিন্তু জুলহাস তিনি খুব সাধারণ যন্ত্রাংশ দিয়ে এই কাজ করেছেন। পুরনো বাইকের ইঞ্জিন ব্যবহার করেছেন মোটর হিসেবে। এয়ারক্রাফটের ফ্রেম তৈরি করেছেন অ্যালুমিনিয়াম ও লোহা দিয়ে। উইংস ডানা বানিয়েছেন লাইটওয়েট মেটাল ও ফাইবার দিয়ে। জ্বালানি হিসেবে ব্যবহার করেছেন সাধারণ পেট্রোল। কিন্তু এত কষ্টের পরও তার উড়োজাহাজ প্রথমবার চালু করতে গিয়ে সমস্যা হয়। তখনও কি হাল ছাড়লেন? না, তিনি হাল ছাড়েননি। বারবার চেষ্টা চালিয়ে অবশেষে সে মহেন্দ্রক্ষণ এলো। উড়োজাহাজটি প্রথমবার উড্ডয়ন করলো। এটি মাটি থেকে প্রায় তিরিশ ফুট উচ্চতায় উঠে প্রায় এক কিলোমিটার পথ পাড়ি দেয়। মুহূর্তে মানুষ অবাক হয়ে গেল। আশেপাশের লোক বিস্ময়ের সঙ্গে দেখল একজন স্বশিক্ষিত তরুণ তার হাতের তৈরি উড়োজাহাজ উড়িয়ে আকাশে পাড়ি জমাচ্ছেন। তার এই সাফল্য শুধু তারই নয়, এটি বাংলাদেশের গর্ব। মানিকগঞ্জের মানুষ তাকে নিয়ে গর্বিত। সংবাদ মাধ্যমগুলো তাকে নিয়ে শিরোনাম করছেন, এমনকি জেলা প্রশাসকও তার উড়োজাহাজ দেখতে এসেছেন। সরকারিভাবে তাকে আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জুলহাস থামতে চান না, তিনি চান আরও উন্নত প্রযুক্তির সাহায্যে আরও বড় প্লেন তৈরি করতে। আমাদের উচিত তার মতো প্রতিভাবান উদ্ভাবকের পাশে দাঁড়ানো। আপনি কি মনে করেন এমন প্রতিভাকে আরও বড় সুযোগ দেওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত। এমন অনুপ্রেরণাদায়ক গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ।